প্রিয় দর্শক, Birohi Bangla-য় স্বাগত জানাচ্ছি। এই আন্দোলনটা প্রথম যখন শুরু হয় তখন এটা কিন্তু সরকার পতনের মতো এত মারাত্মক লেভেলের কোনো আন্দোলন ছিল না। এটা কি ছিল? দাবি আদায়ের একটা আন্দোলন, একটা নিতান্ত নিরীহ একটা আন্দোলন। কিন্তু এই যে এই নিতান্ত নিরীহ একটা আন্দোলন কিভাবে সরকার পতনের মতো এত ভয়ঙ্কর লেভেলে পৌঁছে গেল, কিভাবে এত মারাত্মক লেভেলে পৌঁছে গেল, কিভাবে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ালো যখন সরকার পতনের কোনো বিকল্প নেই তাদের সামনে, এই পরিস্থিতিটা আসলে কিভাবে সৃষ্টি হলো? দেখুন, বিভিন্ন জনের দৃষ্টিভঙ্গি তো বিভিন্ন রকম হতে পারে, তবে আমার দৃষ্টিকোণ থেকে যেগুলো মনে হচ্ছে আজকের এই ভিডিওতে আমি সেই প্রসঙ্গগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির সঙ্গেই থাকুন। তো প্রথমত আমার যেটা মনে হয়েছে সেটা হলো এই বর্তমান সরকারের ঔদ্ধত্য, বর্তমান সরকারের অহংকার। দেখুন, সরকার যখন চীন থেকে ফিরে আসলো, আমরা সকলেই জানি তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা পেনশন স্কিম বাতিলের দাবিতে আন্দোলন করছিল। সেই মুহূর্তে প্রধানমন্ত্রী ব্যবসায়ীদের আলোচনায় তিনি ঘোষণা করেন যে তারা আন্দোলন করতে থাকুক, তারা আন্দোলন করতে করতে যখন হাঁপিয়ে উঠবে, আন্দোলন করতে করতে যখন দুর্বল হয়ে পড়বে, যখন আন্দোলন করার আর শক্তি থাকবে না, তখন গিয়ে আমি তাদের সাথে আলোচনা করব। কি দুঃসাহস! এই যে আপনি এই কথাটার মাধ্যমে আপনি মানুষ গড়ার কারিগর যে শিক্ষকেরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা, তাদেরকে আপনি কতটা অপমান করলেন। এই কথাটার মাধ্যমে তাদেরকে কতটা হেয় করা হলো, কতটা ছোট করা হলো, কতটা নিকৃষ্ট মানুষ বলে প্রমাণ করা হলো। আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কতটা ছোট করে তাদেরকে দেখেন এবং আপনার সিদ্ধান্তের কাছে যে বাংলাদেশের আর কোনো মানুষের কোনো মতামতের কোনো গুরুত্ব নেই, আপনার এই একটা কথার মাধ্যমেই কিন্তু সেটা প্রমাণ হয়ে যায়। আরেকটা বিষয়, ছাত্র আন্দোলন তার পরবর্তীতে অব্যবহিত পরে শুরু হয়ে গেল এবং ছাত্রদের আন্দোলন সম্পর্কেও আপনি একটা বেফাঁস কথা বলে ফেললেন। তো একজন রাষ্ট্রপ্রধানের মুখ থেকে, একজন সরকার প্রধানের মুখ থেকে, একটা দেশের অভিভাবকের মুখ থেকে এই ধরনের কথা আসলে তো মানায় না, তাই না? আপনি একটা দেশের সরকার, একটা দেশের ভিতরে আপনার চোর বাটপার থাকতে পারে, একটা দেশের ভিতরে সাধু সন্ন্যাসী থাকতে পারে, ভালো মানুষ খারাপ মানুষ, সব ধরনের মানুষের আপনি সরকার, রাষ্ট্রপ্রধান। কিন্তু আপনি বিচার করলেন কি, একচোখা দৃষ্টিতে বিচার বিবেচনা করলেন এবং দাম্ভিকতা প্রকাশ করলেন। এটা হলো এই সরকার পতনের সবচেয়ে প্রধানতম কারণ হিসেবে আমি মনে করি। আর দ্বিতীয় যে কারণ সেটা হলো দূরদর্শিতার অভাব। দেখুন, একজন রাষ্ট্রনায়ক হিসেবে, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে এই সরকারের যতটা দূরদর্শিতা প্রদর্শন করা উচিত ছিল, যতটা ভবিষ্যৎ ভেবে কাজ করা উচিত ছিল, সরকার কিন্তু সেরকমটাই করেনি।